Welcome to Exam Times Bangla. আজকে আমরা স্কুল সার্ভিস কমিশনের ইতিহাস বিষয়ে মুঘল সাম্রাজ্য থেকে 100-র বেশি প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি, প্রশ্ন এবং সঠিক উত্তর আমরা আলোচনা করব। তোমরা যে কোনো সময় ট্রেনে, বাসে, যেখানেই থাকো না কেন এই ভিডিও দেখে তোমরা অনেকটাই কিন্তু তোমাদের প্রিপারেশনকে এগিয়ে নিয়ে রাখতে পারবে। তাই প্রথম আর কথা না বলে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, তৈমুর লংয়ের ভারত আক্রমণের সময় দিল্লি সুলতান কে ছিলেন? তৈমুর লংয়ের ভারত আক্রমণের সময় দিল্লির সুলতান কে ছিলেন? এখানে option A, B, C, D চারটে অপশন দেওয়া রয়েছে, কিন্তু সঠিক উত্তর হবে বি, নাসির উদ্দিন মাহমুদ শাহ। এর পরের প্রশ্ন চলে যাব, নিচের কোনটি সুলতানি সাম্রাজ্যের পতনের কারণ ছিল না? আমরা সকলেই জানি নিচের কোনটি সুলতানি সাম্রাজ্যের পতনের জন্য দায়ী করা যায় না, কোন কারণটিকে। মূলত দেখো এখানে অনেকগুলি অপশন রয়েছে। এখানে একটি অপশন রয়েছে বৈদেশিক আক্রমণ, সাম্রাজ্যের বিশালতা, জায়গিরদারি ব্যবস্থা এবং প্রাদেশিক শাসনকর্তাদের বিদ্রোহ। এখানে প্রত্যেকটাকেই কিন্তু দায়ী করা যায়, একমাত্র অপশন সি ছাড়া। অপশন সি হচ্ছে জায়গিরদারি ব্যবস্থা, যেটা মুঘল সাম্রাজ্যের পতনের সঙ্গে সরাসরিভাবে যুক্ত ছিল না। এরপরের প্রশ্ন 3 নম্বর প্রশ্ন, কোন যুদ্ধে বাবর প্রথম গোলা বারুদের ব্যবহার করেছিলেন? এটা অনেকেরই জানা প্রশ্ন, কোন যুদ্ধে বাবর গোলা বারুদের ব্যবহার করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে পানিপথের প্রথম যুদ্ধ, অর্থাৎ অপশন বি, পানিপথের প্রথম যুদ্ধে বাবর গোলা বারুদের ব্যবহার করেছিলেন। এরপরের প্রশ্ন দেখো, মুঘল যুগের সমস্যার সন্তান কাকে বলা হয়? মুঘল যুগের সমস্যার সন্তান, মুঘল যুগের সমস্যার সন্তান বলতে বোঝায় হুমায়ুনকে। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, হুমায়ুন। আমরা ম্যারাথন MCQ practice করছি এবং এখানে 100-র বেশি MCQ আমরা খুব তাড়াতাড়ির মধ্যে প্র্যাকটিস করব। প্রত্যেকেই যাদের এই একটু স্পিড হলে অসুবিধা হয়, তোমরা সেখানে স্লো মোশনে এটা চালাতে পারবে। ইউটিউবে সেই অপশন বা সেটিং রয়েছে, তোমরা সেটা করে নেবে, কেমন? এরপরের প্রশ্ন দেখো, কোন যুদ্ধের মাধ্যমে ভারতে মুঘল আফগান দ্বন্দ্বের অবসান ঘটে? কোন যুদ্ধের মাধ্যমে ভারতে মুঘল আফগান দ্বন্দ্বের অবসান ঘটে? এখানেও চারটি অপশন রয়েছে। এখানে সঠিক উত্তর হবে ডি অপশন, সিরহিন্দের যুদ্ধ। সিরহিন্দের যুদ্ধে মুঘল এবং আফগান দ্বন্দ্বের অবসান ঘটে, কেমন? শেরশাহের হিন্দু সেনাপতির নাম কি? প্রশ্নটি হচ্ছে 6 নম্বর প্রশ্ন, শেরশাহের হিন্দু সেনাপতির নাম কি? শেরশাহ হিন্দু সেনাপতির নাম তোমাদের সকলেরই জানা, সেটা হচ্ছে ব্রহ্মজিৎ গৌড়, কেমন? এরপরের প্রশ্ন দেখো, বৈরাম খাঁ কে ছিলেন? প্রশ্ন হচ্ছে বৈরাম খাঁ কে ছিলেন? বৈরাম খাঁ ছিলেন বাবরের অভিভাবক না আকবরের অভিভাবক? এখানে option A, B, C, D দেওয়া আছে, সেক্ষেত্রে সঠিক উত্তর হবে সাতের তোমার বি, আকবরের অভিভাবক হিসাবে, কেমন? প্রশ্নের অপশানগুলি চলে গেছে নেক্সট পাতায়, তাই তোমাদের এখানে আমি দেখাতে পারছি না। এরপর চলে এসো পরের প্রশ্ন 8 নাম্বার, রানী দুর্গাবতী কে ছিলেন? প্রশ্ন হচ্ছে রানী দুর্গাবতী কে ছিলেন? রানী দুর্গাবতী ছিলেন কি বাবরের সমসাময়িক ছিলেন, আকবরের সমসাময়িক, হুমায়ুনের সমসাময়িক না শাহজাহানের সমসাময়িক? এখানে 8-এর প্রশ্নের উত্তর হবে তোমার বি, রানী দুর্গাবতী ছিলেন আকবরের সমসাময়িক। শের শাহের প্রকৃত নাম কি ছিল? পরের প্রশ্ন, শের শাহের প্রকৃত নাম কি ছিল? তাহলে দেখা যাক শের শাহের প্রকৃত নাম কি ছিল। এখানে অপশন রয়েছে জুনা খাঁ, ফরিদ খাঁ, উলুগ খাঁ এবং মালিক কাপুর। সঠিক উত্তর সকলেই জানো, ফরিদ খাঁ। 9-এর উত্তর হবে সি। কেমন? এরপর হচ্ছে ইবাদতখানা। ইবাদতখানা 10 নম্বর প্রশ্ন উত্তর। ইবাদতখানা, ইবাদতখানা কি? ইবাদতখানা হলো একটি ধর্মীয় আলোচনা সভা না নতুন ধর্মমত না ভূমি বন্দোবস্ত? হ্যাঁ, এখানে চারটে অপশন দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে তোমার ইবাদতখানা হলো ধর্মীয় আলোচনা সভা। কেমন? এরপরের প্রশ্ন হচ্ছে বিক্রমজিৎ উপাধি নিয়েছিলেন। বিক্রমজিৎ উপাধি কে নিয়েছিলেন? বিক্রমজিৎ উপাধি প্রথম অপশন রয়েছে শের শাহ, তারপরে অপশন রয়েছে বি হিমু আদিল শাহ এবং অপশন ডি আকবর। বিক্রমজিৎ উপাধি নিয়েছিলেন হিমু। কেমন? তাহলে এখানে সঠিক উত্তর হবে হিমু। এরপরের প্রশ্ন চলে এসো, দিন ই ইলাহি সর্বপ্রথম গ্রহণ করেছিলেন কে? দিন ই ইলাহি সর্বপ্রথম গ্রহণ করেছিলেন অপশন এ, 12-র অপশন এ উত্তর হবে বীরবল। সঠিক উত্তর বীরবল। পরের প্রশ্ন, সর্বপ্রথম ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থার প্রচলন করেন কে? ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থার প্রচলন করেন কে? এখানে অনেকগুলি অপশন দেওয়া রয়েছে, সঠিক উত্তর হবে ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থার প্রচলন করেছিলেন শের শাহ, অপশন সি। 13-র উত্তর সব শের শাহ। কেমন? এরপরের প্রশ্ন চলে এসো, বাবর কাবুল জয় করেছিলেন কত সালে? বাবর কত সালে কাবুল জয় করেছিলেন? এখানে অপশনগুলি রয়েছে দেখো, 1500, তারপর হয়েছে 1506, 1510 বা এবং 1504। এখানে সঠিক উত্তর কিন্তু হবে তোমার 1504 খ্রিস্টাব্দে বাবর কাবুল জয় করেছিলেন। এরপরের প্রশ্ন হচ্ছে হুমায়ুন নামার রচয়িতা কে? হুমায়ুন নামা রচয়িতা কে? এখানে প্রশ্ন হুমায়ুন নামার রচয়িতা কে? অপশন এ বাবর রয়েছে, option B Humayun, option C Abul Fazl এবং অপশন ডি রয়েছে গুলবদন বেগম। আমাদের সকলের জানা অপশন ডি গুলবদন বেগম। হুমায়ুনের রচয়িতা হচ্ছে হুমায়ুনের বোন অর্থাৎ বাবরের কন্যা গুলবদন বেগম।
এরপরের প্রশ্ন 16 নম্বর প্রশ্ন, শের শাহের আত্মজীবনী, শের শাহের আত্মজীবনী তারিখি শের শাহী কে রচনা করেন? Option A Abul Fazl, option B Tansen, option C Abbas Khan Sherwani এবং অপশন ডি বদায়ুনি। এখানে সঠিক উত্তর হবে আব্বাস খান শেরওয়ানি, অর্থাৎ অপশন সি হবে সঠিক উত্তর। এরপরের প্রশ্ন, আকবরের সময় মীর বক্সি কে ছিলেন? আকবরের সময় মীর বক্সি কে ছিলেন, এটা হচ্ছে প্রশ্ন। অর্থাৎ অর্থমন্ত্রীকে বলা হতো মীর বক্সি, না প্রধানমন্ত্রীকে বলা হতো, না তোমার অর্থমন্ত্রী, প্রধানমন্ত্রী বা সামরিক বিভাগের মন্ত্রী বা ধর্মীয় বিভাগের মন্ত্রী, কাকে বলা হতো মীর বক্সি? অপশন এখানে উত্তর হবে সঠিক উত্তর অপশন সি, সামরিক বিভাগের মন্ত্রীকে বলা হতো মীর বক্সি। চান্দেরি যুদ্ধ, প্রশ্ন 18 নম্বর প্রশ্ন, চান্দেরি যুদ্ধ 1528 খ্রিস্টাব্দে সংগঠিত হয়। এখানে সঠিক উত্তর হবে তোমার 18 ডি, বাবর ও মেদিনী রায়ের মধ্যে, বাবর ও মেদিনী রায়ের মধ্যে হয়েছিল চান্দেরি যুদ্ধ। পরের প্রশ্ন হচ্ছে আকবর নামা কে রচনা করেন? আকবর নামা কে রচনা করেন? আকবর নামা রচনা করেন আবুল ফজল। তাহলে এখানে সঠিক উত্তর হবে আবুল ফজল। আকবরের দ্বিতীয় রাজধানী কোথায় ছিল? প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আকবরের দ্বিতীয় রাজধানী কোথায় ছিল? এখানে সঠিক উত্তর হবে ফতেপুর সিক্রি। কেমন? নিচের কোন মুঘল সম্রাট প্রথম, নিচের কোন মুঘল সম্রাট প্রথম রাজপুতদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপন করেছিলেন? এখানে অপশন রয়েছে A option Babur, option B Akbar এবং অপশন সি শাহজাহান। এটা সঠিক উত্তর অবভিয়াসলি আকবর, যিনি রাজপুতদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপন করেছিলেন। এরপরের প্রশ্ন 22 নম্বর, চৌসার যুদ্ধ সংঘটিত হয়েছিল কত সালে? কেমন? চৌসার যুদ্ধ সংঘটিত হয়েছিল কত সালে? এখানে দেখে নেব অপশানগুলি রয়েছে 1532, অপশান বি 1534, অপশান সি 1539 এবং অপশান ডি রয়েছে 1540। তাহলে সঠিক উত্তর হবে 1539। পরের প্রশ্ন, শের শাহ মারা যান বুন্দেলখণ্ডের, এখানে শের শাহ মারা যানের অপশানগুলি রয়েছে বুন্দেলখণ্ডের কালিঞ্জর দুর্গ অবরোধকালে, না তোমার আসিরগড় দুর্গ অবরোধকালে, না গিরি দুর্গ অবরোধকালে, না কোনোটি নয়। তাহলে কোনটি প্রশ্নের সঠিক উত্তর হবে? এখানে 23-এর প্রশ্নের উত্তর হবে বুন্দেলখণ্ড যুদ্ধের সময় তোমার কালিঞ্জর দুর্গ অবরোধকালে শেরশাহ মারা যান। শেরশাহের মৃত্যুর পর দিল্লি সিংহাসনে বসেন কে? প্রশ্ন হচ্ছে শেরশাহের মৃত্যুর পর দিল্লি সিংহাসনে কে বসেন? কেমন? এখানে সঠিক উত্তর হবে ইসলাম শাহ। তার পুত্র ইসলাম শাহ শেরশাহের মৃত্যুর পর দিল্লি সিংহাসনে বসেন। আকবর গুজরাট জয় করেন। আকবর গুজরাট জয় করেন কত সালে? এখানে অপশান রয়েছে 1572, অপশান বি 1573, অপশান সি 1575 এবং অপশান ডি 1576। তাহলে সঠিক উত্তর হবে 1573 সালে আকবর গুজরাট জয় করেছিলেন। এবার দেখে নেব 26 নম্বর প্রশ্ন। এখানে সমস্ত প্রশ্নই যেগুলো গুরুত্বপূর্ণ এবং এমসিকিউ মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা থেকে আকবর পর্যন্ত সময়ের এমসিকিউগুলি নিয়ে আমরা আলোচনা করছি আজকের এই ভিডিওতে। পরে প্রশ্ন দেখো, আকবরের বাংলা জয়ের সময় বাংলার শাসক কে ছিলেন? আকবরের বাংলা জয়ের সময় বাংলার শাসক কে ছিলেন? কেমন? সঠিক উত্তর হচ্ছে দাউদ খাঁ করবানি। দাউদ খাঁ করবানি ছিলেন আকবর যখন বাংলা জয় করেন সেই সময় বাংলার শাসক। পরের প্রশ্ন হচ্ছে আকবরের শেষ সামরিক অভিযান। আকবরের শেষ সামরিক অভিযান কোনটি? এখানে আকবরের শেষ সামরিক অভিযান হবে অপশন সি খানদেশের আসিরগড় দুর্গ জয়। এটি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন হচ্ছে আকবর জিজিয়া কর প্রত্যাহার করেন কত সালে? আকবর জিজিয়া কর প্রত্যাহার করেন কত সালে? এখানে সঠিক উত্তর হচ্ছে সি 1564 খ্রিস্টাব্দে আকবর জিজিয়া কর প্রত্যাহার করেছিলেন। পরের প্রশ্ন দেখো, আকবরের আমলে সুবা বা প্রদেশের সংখ্যা কয়টি ছিল? এখানে অপশান দেওয়া রয়েছে 10টি, 12টি এবং 15টি এবং 20টি। সঠিক উত্তর হবে অপশান সি 15টি। পরের প্রশ্ন, এলাহি সম্বত প্রবর্তন করেছিলেন। এলাহি সম্বত কে প্রবর্তন করেছিলেন? এখানে অপশান দেওয়া রয়েছে বাবর, হুমায়ুন, শেরশাহ এবং আকবর। তাহলে এখানে সঠিক উত্তর কিন্তু হচ্ছে অপশান ডি আকবর। আকবরের সমসাময়িক, পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আকবরের সমসাময়িক চাঁদ বিবি, আকবরের সমসাময়িক চাঁদ বিবি কোথাকার রানী ছিলেন? অপশান এ বিজাপুরের রানী ছিলেন চাঁদ বিবি। কেমন?
পরের প্রশ্ন, হলদিঘাটের যুদ্ধ আকবরের প্রতিপক্ষ কে ছিলেন? 1576 খ্রিস্টাব্দে যে হলদিঘাটের যুদ্ধ সংঘটিত হয়েছিল সেক্ষেত্রে আকবরের প্রতিপক্ষ কে ছিলেন? অনেকে এখানে কনফিউজ হয়। সঠিক উত্তরটি হচ্ছে রানা প্রতাপ সিং। 32-এর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে বি, রানা প্রতাপ সিং। কেমন? এরপরের প্রশ্ন চলে এসো, হুমায়ুন জন্মগ্রহণ করেছিলেন কোথায়? হুমায়ুন কোথায় জন্মগ্রহণ করেছিলেন? অপশন এ রয়েছে কাবুলে, অপশন বি আগ্রাতে এবং অপশন সি কনৌজ এবং অপশন ডি দিল্লিতে। এখানে সঠিক উত্তর হবে অপশন এ কাবুলে হুমায়ুন জন্মগ্রহণ করেছিলেন। কোন মুঘল সম্রাটের আমলে সাহিত্য চর্চা স্বর্ণযুগ বলা হয়? বলে প্রশ্নটা হচ্ছে কোন মুঘল সম্রাটের আমলকে আমরা বলবো সাহিত্য চর্চা স্বর্ণযুগ? এখানে বেশ কিছু অপশন রয়েছে, চারটি অপশন, শাহজাহান, জাহাঙ্গীর, আকবর এবং হুমায়ুন। তাহলে সঠিক উত্তর হবে 34-এর অপশন সি, আকবরের সময়ে সাহিত্য চর্চা স্বর্ণযুগ বলা যেতে পারে। বাবরের সমাধিক্ষেত্র কোথায় অবস্থিত? প্রশ্ন হচ্ছে বাবরের সমাধিক্ষেত্র কোথায় অবস্থিত? অপশন ডি কাবুল। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি কাবুল। এরপরের প্রশ্ন, বাবর সমরখন্দ দখল করেছিলেন কত সালে? বাবরের সমরখন্দ দখল কত সালে সংঘটিত হয়েছিল? এটা হচ্ছে প্রশ্ন। সঠিক উত্তর হবে 1497 খ্রিস্টাব্দে বাবর সমরখন্দ দখল করেছিলেন। যেমন এই হলো 36 অর্থাৎ 36 পর্যন্ত প্রশ্ন। এরপরে আমরা চলে যাব 37 নম্বর প্রশ্ন। 37 নম্বর প্রশ্নে দেখো রয়েছে উদ্যানের রাজা নামে পরিচিত কে, অর্থাৎ কে উদ্যানের রাজা নামে পরিচিত ছিলেন? এখানে উদ্যানের রাজা বলা হয় বাবরকে। পরের প্রশ্ন, বাবরকে ভারত আক্রমণের আমন্ত্রণ কে জানিয়েছিলেন? বাবরকে ভারত আক্রমণের আমন্ত্রণ কে জানিয়েছিলেন? অর্থাৎ এখানে বাবরকে ভারত আক্রমণের আমন্ত্রণ জানিয়েছিলেন অপশন ডি দৌলত খাঁ লোদি। কেমন? সঠিক উত্তর হবে দৌলত খাঁ লোদি। পরের প্রশ্ন, কোন যুদ্ধে জয় লাভের পর বাবর, কোন যুদ্ধে জয়লাভের পর বাবর গাজী উপাধি নেন? 39-এর প্রশ্নের উত্তর হচ্ছে বি খানোয়ার যুদ্ধ। খানোয়ার যুদ্ধে জয়লাভের পর বাবর গাজী উপাধি নেন। পরের প্রশ্ন, হুমায়ুন শব্দের অর্থ কী?
হুমায়ুন শব্দের অর্থ কি? এখানে অপশান রয়েছে, সবগুলোই কাছাকাছি অপশান রয়েছে, কিন্তু সঠিক উত্তর হবে ভাগ্যবান, অপশান ডি। হুমায়ুন শব্দের অর্থ হচ্ছে ভাগ্যবান, কিন্তু হুমায়ুনের সঙ্গে কিন্তু তার ভাগ্য সাথ দেয়নি, তার নামের অর্থ ভাগ্যবান হলেও, কেমন মনে রাখবে এই কথাটা। এবং শের শাহকে শের খাঁ উপাধি কে দিয়েছিলেন? শের শাহকে শের খাঁ উপাধি কে দিয়েছিলেন? Option A Hasan, option B রয়েছে বহর খান লোহানি, অপশন সি হুমায়ুন এবং অপশন ডি সিকান্দার শাহ। কেমন? তাহলে এখানে সঠিক উত্তর হবে বহর খান লোহানি শের শাহকে শের খাঁ উপাধি দিয়েছিলেন। পরের প্রশ্ন হচ্ছে 42 নম্বর প্রশ্ন, শের খাঁ বাংলার রাজধানী গৌড় দখল করেছিলেন কত সালে? শের খাঁ বাংলার রাজধানী গৌড় দখল করেছিলেন 1538 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর 1538 খ্রিস্টাব্দে। কেমন? এরপর চলে এসো 43 নম্বর প্রশ্ন, শের শাহ সমগ্র তার সাম্রাজ্যকে কয়টি ভাগে ভাগ করেছিলেন? এখানে সঠিক উত্তর হচ্ছে 47টি। তিনি 47টি সরকার বা শিকদারে তিনি শের শাহ তার পুরো সাম্রাজ্যটাকে বিভক্ত করেছিলেন। কেমন? এরপরে চলে এসো 44 নম্বর প্রশ্ন, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড অর্থাৎ গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নির্মাণ করেছিলেন কে? অপশন এ সঠিক উত্তর হবে শের শাহ, অপশন এ। এরপরের প্রশ্ন, দ্বিতীয় আফগান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? দ্বিতীয় আফগান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? 45 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি শের শাহ। এরপরের প্রশ্ন, জমি জরিপ প্রথা চালু করেন, জমি জরিপ প্রথা কে চালু করেন প্রথম? কি আকবর চালু করেছিলেন, না বাবর, না শের শাহ, না শাহজাহান? এবং অবভিয়াসলি এই প্রশ্নের উত্তর হবে শের শাহ প্রথম জমি জরিপ প্রথা কিন্তু চালু করেছিলেন মুঘল সাম্রাজ্যের সময়কালে। এরপরে দেখো, আকবরের মেবারের রাজধানী চিতোর আক্রমণ কত সালে হয়েছিল? এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 47-এর এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে বি, 1567 খ্রিস্টাব্দে আকবর মেবারের রাজধানী চিতোর আক্রমণ করেন। এরপরে চলে এসো 48 নম্বর প্রশ্ন। 48 নম্বর প্রশ্নের জন্য আমরা একটু তোমাদের কাছে টাইম নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এবার চলে এসছে, আকবরের গৃহ শিক্ষক কে ছিলেন? প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আকবরের গৃহ শিক্ষক কে ছিলেন? সঠিক উত্তর হবে মীর আব্দুল লতিফ ছিলেন আকবরের গৃহ শিক্ষক। কেমন? এরপরে প্রশ্ন চলে এসে দেখো, বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন কে? বুলন্দ দরওয়াজা, এটা তোমাদের অনেকেরই জানা প্রশ্ন। বুলন্দ দরওয়াজা প্রতিষ্ঠা করেছিলেন বা নির্মাণ করেছিলেন মুঘল সম্রাট আকবর।
এরপরের প্রশ্ন হচ্ছে, পুরনো কিল্লা নির্মাণ করেছিলেন কে? পুরনো কিল্লা নির্মাণ করেছিলেন কে? সেক্ষেত্রে সঠিক উত্তর হবে শের শাহ পুরনো কিল্লা বা পুরান কিল্লা নির্মাণ করেছিলেন।